কথা বলবো না দুঃখের কথা বলবো কিছুই বুঝতেছি না। হঠাৎ করেই নায়িকা বুবলির ভেরিফাই ফেসবুক পেজ থেকে প্রায় দশ বারোটা পিকচার আসছে। এই পিকচারগুলো দেখার পর সত্যি খুব আনন্দ লাগছে। স্টুডিওর বাহিরে আছি, তো ভাবলাম যে একটু কথা বলি। অনেকদিন যাবৎ লাইভ করছে না। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল সাকিব ভক্তরা দেখছেন বা বুবলির দর্শকরা আমার এই লাইভটি দেখবেন পরবর্তীতে, সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। SK Films BD থেকে আমি বি লিটন আহমেদ আছি আপনাদের সাথে। সত্যি এই ধরনের মুহূর্ত শাকিব খান লাস্ট কবে কাটিয়েছিল আমার জানা নেই। অনেকেই বলছেন শাকিব খান সংসার করছেন অপু বিশ্বাসের সাথে, আর অনেকেই বলছেন বুবলির সাথে, আবার অনেকেই বলছেন যে শাকিব খান দুইজনের সাথেই কিন্তু সংসার করছেন। কিন্তু এখন কি হলো? এখন তো দেখা যাচ্ছে যে শাকিব খান অপু বিশ্বাসের সাথে নেই, এখন তো দেখা যাচ্ছে শাকিব খান বুবলির সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছেন। এই সময় কাটানোকে আপনারা কেমন করে দেখছেন? ও মাই গড, দশ বারোটা পিকচার মুক্তি পাওয়ার পর এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, প্রত্যেকটা পিকচারের মধ্যে শাকিব খান বুবলিকে জড়িয়ে ধরেছে, শাকিব খান বুবলিকে কোনো কিছু দেখাচ্ছে, চারপাশে পরিবেশ দেখাচ্ছে, তাদের সুন্দর সম্পর্কটা যে কতটা সুন্দর হয়েছে আগের তুলনায়, যে এখন কতটা সুন্দর সময় কাটাচ্ছে, এটাই কিন্তু ওই পিকচারের মধ্যে কিন্তু উঠে আহ ওঠানো হয়েছে। পাশাপাশি শেহজাদ খান বীরকে কিন্তু সুন্দর একটা মোমেন্টাম কিন্তু দেওয়ার চেষ্টা করছে। আমার কাছে তো ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। এখন আমার কথা হচ্ছে, আজ শাকিব খানের প্রথম স্ত্রী যিনি ছিলেন অপু বিশ্বাস, তিনি কি বলবেন? এখন কি অপু বিশ্বাস কি বলবেন যে জোর করে শাকিব খানকে দিয়ে এই পিকচারগুলো উঠিয়েছেন, নাকি শাকিব খান ইচ্ছাকৃতভাবে তার স্ত্রীকে মেনে নিয়েছেন? এটি এখন প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। আহ আমার কাছে অনেক মানুষ আছেন, প্রায় দেড় লাখের কাছাকাছি দর্শক আছেন। আপনারা একবার বলবেন, একটা কমেন্টের মাধ্যমে বলবেন যে এই বিষয়টা আপনারা কেমন করে দেখছেন। এই যে শাকিব খান তার পরিবার নিয়ে আমেরিকায় আছেন এবং তার পরিবারকে সময় দিচ্ছেন এবং হচ্ছে বুবলিকে সময় দিচ্ছেন এবং তাদের সুন্দর একটা সম্পর্ক এখন যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমি একজন সাচ্চা সাকিবিয়ান হয়ে আমার কাছে ভালো লাগছে। কারণ একটাই, যে দিন শেষে আমরা সাকিবিয়ানরা কি চাই? আমরা সাকিবিয়ানরা শুধু একটা জিনিস চাই যে শাকিব খান যাতে ভালো থাকে এবং ভালোভাবে তিনি তার পার্সোনাল লাইফটাকে তিনি লিড করতে পারে। এখন শাকিব খান যদি বুবলির সাথে যদি ভালো মানে থাকতে পারে, তিনি যদি বুবলিকে বেছে নেয়, তিনি যদি বুবলিকে যদি ডিভোর্স না দিয়ে থাকে, তাহলে আমরা বলবো যে ওকে ফাইন, শাকিব খানের পছন্দই আমাদের পছন্দ, আমাদের কোনো আপত্তি নেই এখানে। আর দ্বিতীয়ত কথা বলতে চাই, আজকের এই পিকচারগুলো আসার পর আমি ড্যাম শিওর যে অপু বিশ্বাসের পক্ষ থেকে হয়তোবা কোনো না কিছু আসবে, কোনো কোনো না কিছু বার্তা আসবে, হয়তোবা সেটা বুবলিকে দিয়ে নানা ধরনের মিথ্যা অপপ্রচার ছড়াবে। অনেকেই হয়তোবা বলতে পারেন যে এটা আপনি কেমন করে বলতে পারেন, হ্যাঁ এটা হতেই পারে। কারণ হচ্ছে আজকের এই পিকচার আমার কাছে মনে হয়েছে একেবারে জেনুইন পিকচার এবং শাকিব খানের ইচ্ছা ছিল এবং ইচ্ছা না থাকলে শাকিব খান বুবলির সাথে এভাবে অন্ততপক্ষে পিকচারগুলো উঠাতো না। আমার থাম্বনেল আপনারা দেখতে পেয়েছেন, একটা পোস্টার আমি কিন্তু দিয়েছি। ছোট্ট, বেশিক্ষণ কথা বলবো না, চার পাঁচ মিনিট কথা বলবো। দেখেন, শাকিব খানের কেরিয়ারে একটা সময় ছিল স্বর্ণের যুগ ছিল, শাকিব খানের অধ্যায়ে একটা কালো যুগ ছিল। শাকিব খান এখন বর্তমানে দারুণ একটি সময়ের উপর দিয়ে কিন্তু যাচ্ছে। এই সময়ে যখন শাকিব খান যখন তার ঘরের সঙ্গী অপু বিশ্বাসকে বাদ দিয়ে যখন বুবলিকে নিয়ে সময় কাটাচ্ছে, তার মানে বুঝতে হবে যে বুবলির সাথে তার কোনো ধরনের এখন আর দ্বন্দ্ব নেই। এখন আর কেউ বলতে পারবে না যে শাকিব খান আর মানে আর দশজন মানুষের মতো নয়। তিনি সত্যিই যোগ্যকে যোগ্য সম্মানটা তিনি দিতে পারেন এবং দিতে জানেন। আর এর জন্যই কিন্তু আজকের এই যে আমি লাইভটা শুরু করার দুই এক মিনিট আগে সেটা কিন্তু বাস্তবে প্রমাণ হয়েছে। এখন আপনাদের কাছে বলবো যে এই যে নায়িকা শবনম বুবলি এখন যদি সব কিছু মিলিয়ে যদি শাকিব খানের সাথে সংসার করে, তাহলে আপনারা যারা সাকিবিয়ান আছেন আপনাদের কোনো আপত্তি আছে কিনা বা আপনাদের কোনো মানে ক্ষোভ থাকবে কিনা, আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকবে কিনা যে বুবলিকে কেন শাকিব খান গ্রহণ করে নিয়েছে? অপু বিশ্বাসকে তো নিতে পারি। আমরা যদি পূর্বের কিছু কথা বলি সেখানে আমরা দেখতে পাই যে হচ্ছে আহ অপু বিশ্বাসকে শাকিব খান ছেড়ে দিয়েছেন এবং সেটা ডিভোর্স হয়ে গিয়েছে, এবং ডিভোর্সের পরবর্তীতে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করছে কিনা এটার কোনো তথ্য এখন পর্যন্ত জানা যায়নি। যেহেতু জানা যায়নি সেহেতু আমরা বলতে পারি যে যেহেতু পরবর্তীতে বুবলিকে বিয়ে করেছে, তাদের মধ্যে একটা মনমালিন্য ছিল, তাদের মধ্যে বনিবনা হয়তোবা কোনো না কোনো কারণে তাদের মধ্যে একটা সম্পর্কের এক বিশাল বড় ধরনের একটা ফাটল ধরেছিল। এখন হয়তোবা সেই ফাটলটা কমে গিয়েছে, এখন হয়তোবা দুইজনের কথাই মিছাপ হয়েছে, এর জন্যই কিন্তু তাদেরকে সময় দিচ্ছে। আমাদের সাথে আছে উর্মি বিশ্বাস, একজন সাচ্চা সাকিবিয়ান। আহ উর্মি বিশ্বাস, আপনি এই বিষয়টাকে কেমন করে দেখছেন? যদি লাইভে যুক্ত হতে চান আমাদের সাথে লাইভে কানেক্ট হতে পারেন। যারা আমাদের সাথে প্রায় চল্লিশ জন আছেন, যদি আপনারা যদি লাইভে কন্ট্যাক্ট করতে চান আমার সাথে লাইভে এখন আপনাদের মতামত জানাতে পারেন। এখন আমার কথা হচ্ছে এই যে দিন শেষে শাকিব খান কি করছেন, যে শাকিব খান এখন বুবলিকে সময় দিচ্ছেন, বুবলির সাথে এখন আমেরিকাতে আছেন। এভাবেও যদি শাকিব খান তার পরবর্তী লাইফটাকে যদি লিড করতে চায়, অন্ততপক্ষে আমি একজন সাকিবিয়ান হয়ে আমার কোনো আপত্তি থাকার কথা নয়। কারণ দিন শেষে দেখেন যারা সাকিবিয়ান, যারা শাকিব খানকে ভালোবাসে বা শাকিব খানকে পছন্দ করে, তারা কেউ বলবে না যে আহ অপুকে গ্রহণ করে নেন বা বুবলিকে গ্রহণ করে নেন, কারণ এই টোটালটাই কিন্তু শাকিব খানের।
শাকিব খানের ভালোটাই কিন্তু আমরা চাই, শাকিব খানের যাতে তিনি যাতে ভালো থাকে সেটাই কিন্তু থাকবে। আর মানুষ আমাদেরকে বা যারা দেখবেন তাদেরকে বলবো, আজকের এই যে সুন্দর মুহূর্তটা শাকিব খান শেয়ার করেছেন বুবলির সাথে এবং শেয়ার করেছেন তার ফেসবুকের মাধ্যমে, এইটা নিয়ে যাতে কোনো ধরনের নোংরামি যাতে না হয়। কারণ এটা নিয়ে যদি নোংরামি হয় সত্যি এর চেয়ে লজ্জাতম আর কোনো কিছু হতে পারে না। কারণ আমরা চাই যে দিন শেষে শাকিব খান যদি ভালো থাকে তিনি আমাদেরকে ভালো কাজ দিতে পারবেন, এবং শাকিব খান যদি তার মনকে চাঙ্গা করতে পারে, শাকিব খান যদি তার নিজেকে যদি ভালোভাবে সময় দিতে পারে, তাহলে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি ভালো ভালো কিছু কাজ পাবে। আর আমরা সাকিবিয়ান হয়ে শুধু এতটুকু চাই তিনি যাতে ভালো থাকে, এর বাইরে কোনো কিছু না। আর যদি এর বাইরে যদি আপনারা যদি নানা ধরনের সমালোচনা করেন কেন বুবলিকে শাকিব খান সময় দিচ্ছে, তাহলে কিন্তু আমি মনে করবো অন্ততপক্ষে আপনারা কেউ শাকিব খানের ভালো চাচ্ছেন না। কারণ শাকিব খানের পার্সোনাল লাইফ শাকিব খানই কিন্তু ডিসাইড করবে। এই পিকচারের মাধ্যমে আমরা আজকে একেবারে স্পষ্ট হয়ে গেলাম যে শাকিব খান অন্ততপক্ষে বুবলিকে আর মানে দূরত্ব বজায় রাখবে না, তাদের মধ্যে মিছা পেয়ে গেছে। হয়তোবা শেহজাদ খান বীরের সাথে বুবলিকেও হয়তোবা ওই দেশের নাগরিকদের সমস্ত কাজ বা কাট করে দিবে। আমরা এটাও চাই যে মোট কথা হচ্ছে শাকিব খান হোক আর দুই ইয়া যে বুবলি হোক বা অপু বিশ্বাস হোক, শাকিব খান চাইলে দুজনকেই রাখতে পারে, না চাইলে একজনকে রাখতে পারে, এখন কাকে রাখবে সেটা শাকিব খান জানে। কিন্তু আমার কথা হচ্ছে যদি শাকিব খান দুইজনকে রাখে তাতেও আমাদের কোনো আপত্তি নেই, আবার যদি বুবলিকে রাখে তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আজকের এই মুহূর্তটা অন্ততপক্ষে আমি আমি সাকিবিয়ান হয়ে আমি বলতে চাই যে আমার কাছে ভালো লেগেছে। কারণ হচ্ছে লাস্ট কত বছর যাবৎ যে এই ধরনের মুভমেন্ট আমরা দেখি নাই শাকিব খানের কাছ থেকে, সে আমি বলে প্রকাশ করতে পারবো না। আর আজকের এই মোমেন্টটা সত্যি আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমি আপনাদেরকে বলছি, কথা দিচ্ছি, আহ বিশ মিনিটের ভিতর এটার এই পিকচার উঠানোর পিছনের কারণ কি, এই পিকচার নিয়ে কি হয়েছে, সমস্ত বিষয় আমি একটা ভিডিও আকারে আপনাদেরকে দিতে যাচ্ছি। তিরিশ মিনিটের ভিতর আপনারা একটা ভিডিও পাবেন, সেখানে অনেক তথ্য থাকবে, সেই তথ্য অনুযায়ী আপনারা ভিডিওটা দেখবেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার কাছে শেয়ার করে দিবেন। আরেকটি কথা বলতে চাই, এই যে যদি অপু বিশ্বাস যদি নোংরামি করতে চাই বা কিছু কন্টেন্ট ক্রিয়েটর যদি এটা নিয়ে নোংরামি করতে চাই, তাহলে অবশ্যই সেদিকে কান দিবেন না। আপনারা দুইজন কন্টেন্ট ক্রিয়েটরের ভক্ত হতে পারেন না, আপনারা শাকিব খানের ভক্ত হতে পারেন। তাই আমরা বলবো শাকিব খান যেখানে ভালো থাকবে আমরা সেখানেই ভালো থাকবো। শাকিব খান এখন যেহেতু বুবলির সাথে আছে, আমরা বলবো যে বুবলির সাথেই থাকুক। যেহেতু এখনো কিন্তু শাকিব খান বুবলি ডিভোর্স দেয় নাই, এই তথ্যটা কিন্তু ফাইনাল এবং এই তথ্যটা কিন্তু কনফার্ম। তো যেহেতু শাকিব খান এখনো যেহেতু ডিভোর্স দেয় নাই, সেহেতু আমি বলবো যে বুবলির সাথে শাকিব খান যদি তার বাকিটা জীবন যদি কাটিয়ে দেয় তাহলে আমার কোনো আপত্তি নেই। এখন আপনাদের যদি কোনো আপত্তি থাকে সেটা জানাতে পারেন। এবং আমার এই লাইভটা শেষ করে দিচ্ছি আমি এখন। লাইভটার পরেই আমার একটা ভিডিও আসতেছে, অবশ্যই আপনারা verify Facebook page Facebook page আছে, সেখানে যাবেন, সেখানে গিয়ে ফলো দিবেন। সেখানেও কিন্তু আমার প্রতিনিয়ত ভিডিও যাচ্ছে। নতুন একটা আইডি, আমার SK Films BD যে ফেসবুক পেজ সেটা হ্যাক হয়ে গিয়েছিল, তাই বলবো আপনারা অবশ্যই আমার সিনে বাংলা ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে থাকবেন এবং আমার এই বড় চ্যানেলে SK Films BD ইউটিউব চ্যানেলে ভিডিওটা আসতেছে, কিছুক্ষণ অপেক্ষা করুন। জাস্ট আমি ভিডিওটা বানাচ্ছি হচ্ছে আমি লাইভে আসার একটাই কারণ, সেটা হচ্ছে যে এই আনন্দ মুহূর্তটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারা যে সময়টা কাটাচ্ছে এই সময়টা আমার কাছে খুব ভালো লেগেছে আর ভালো লাগছে বিধায় আমি লাইভে ছোট্ট করে কথা বলতে আসছি যে এই সময়টা দেখার জন্য আমরা কতদিন যাবত অপেক্ষা করেছিলাম। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি একটা বাজারে আছি, আমি মার্কেটে আসছিলাম, তো হঠাৎ করে যখন আমি নিউজটা দেখতে পেলাম তো ভাবলাম যে একটু কথা বলি, হয়তোবা সাউন্ড পলিউশন থাকতে পারে, আমার কথা হয়তোবা নাও শুনতে পারেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ জানাচ্ছি। অবশ্যই কিছুক্ষণের মধ্যে নতুন ভিডিও আসতেছে, ওয়েট এন্ড সি। এবং শাকিব খানকে ভালোবাসবেন এবং তাদের মানে সংসার যাতে খুব ভালো যায় সেই দোয়াই করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই শাকিব খানের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।